আচ্ছা, আমরা তো লাউয়াছড়ার দিকে ঢুকে গেছি। তো লাউয়াছড়া এখানে না, আরো সামনে আর কি লাউয়াছড়া। তো এখান থেকে আর কি চা বাগান শুরু হয়েছে এই পাশে শ্রীমঙ্গলে। তো আপনারা জানেন যেই দিকেই তাকাবেন সেই দিকেই চা বাগান। হ্যাঁ, আপনি বসলেও চা বাগান দেখতে পাবেন, দাঁড়াইলেও চা বাগান দেখতে পারবেন, উঠলেও চা বাগান দেখতে পাবেন, সব দিকে চা বাগান। তো শ্রীমঙ্গলের এই জন্যই চায়ের রাজ্য বলা হয়। তো এখন আমরা হচ্ছি ইয়ার দিকে আপনার লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে বের হইছি। তো ওইটা আগে ফার্স্টলি ভিজিট করবো, কজ ওইটা আমাদের কাছাকাছি সবার ফার্স্টে পড়তেছে। তো তো ওইটা ভিজিট করে দেন চিন্তা করবো যে কোথায় যাওয়া যায়, কেমনে কি করা যায়। তো যাই লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাই। তবে হবিগঞ্জের তুলনায় এদিকে টিলাগুলো একটু বেশি সুন্দর, এটা মানতে হবে। হবিগঞ্জের টিলাগুলো আমার অতটা সুন্দর লাগে নাই, কিন্তু শ্রীমঙ্গলে দেখছেন what a view, oh shit man. আচ্ছা, আমরা আগাইতে থাকি, টাইম ওয়েস্ট করা যাবে না, কজ আমরা গতকালকের মতো আজকেও একটু লেট করে বেরোইছি, সকালে বেরোইতে পারি নাই। এটা হচ্ছে আমাদের আফসোস যে আমরা সকালে বেরোইতে পারতেছি না। তবে অবশ্য আমি ট্যুরে গেলে মানে আর কি আমার এটা খুব সমস্যা হয় যে ট্যুরে গেলে আমি কখনো টাইম মতো আর কি বেরোতে পারি না। সকালে বেরোয়ার প্ল্যান করি কিন্তু সকালে আর বেরোয়া হয় না, এই হচ্ছে সমস্যা। রাস্তাটা তো খুব সুন্দর, wonderful, wow what a view. বলছে সাবধান ধীরে চলুন। রাস্তাটা তো পুরো অমায়িক। ইস, সুন্দর একটা কর্নারিং, কিন্তু কর্নারিংটাতে স্পিড কম ছিল দেখে এই কর্নারিংটা হইল না।
কর্নারিংয়ের সময় আর কি মেইন জিনিসটা কি, আপনার গাড়ি কখনো ক্লাচ প্রেসে থাকা যাবে না, মানে হইতেছে আপনি ক্লাচ প্রেস করা অবস্থায় কর্নারিং নিতে পারবেন না। এই হচ্ছে এক, মানে আমার টেকনিক আমি যদি বলি, হ্যাঁ, তো এক একজনের অভিজ্ঞতা এক একভাবে। তো আমার কথা যদি বলি তাহলে আমার ক্ষেত্রে এরকম যে ক্লাচ প্রেস করে কখনো আপনি কর্নারিং নেবেন না, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার স্পিড আছে 40, তো 40 স্পিড আপনি কিন্তু 6 গিয়ারও চালাতে পারবেন গাড়ি। তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাবে যে 40 স্পিডে আপনার গাড়ি যদি 6 গিয়ারে থাকে, আপনি কর্নারিংয়ের আগে 6 গিয়ার থেকে ডাউন করে আনতে হবে। মানে হচ্ছে কি, আপনার ধরেন আপনি ফার্স্ট গিয়ারের টপে আছেন, তখন আপনার ইঞ্জিনের প্রেশারের কারণে মাটির সাথে চাকার গ্রিপটা, মানে আকর্ষণ, গ্র্যাভিটি যেটাকে বলি, এই আকর্ষণটা থাকবে একরকম। আর 6 গিয়ারে ধরেন 20-30 স্পিডে গ্রিপ বা আকর্ষণটা থাকবে একরকম। তো দুইটা থাকবে দুই রকম, ভিন্ন ভিন্ন। সো এই অনুযায়ী যদি চিন্তা করি, তো এই অনুযায়ী চিন্তা করলে আপনাকে সবসময় ধরেন গিয়ারটা মেনটেন করতে হবে যে আপনার গাড়ি যেন রেশিও বেশি থাকে, টর্ক যেন আপনি ভালো পান। টর্ক ভালো পাইলে কি হবে, আপনি যখন টর্ক ভালো পাবেন তখন হচ্ছে আপনার কর্নারিংয়ের সময় আপনার চাকার সাথে মাটির ফ্রিকশনটা ঠিক থাকবে, আর ফ্রিকশনটা ঠিক থাকলেই আপনি মানে বেস্ট কর্নারিং দিতে পারবেন। সো আমরা এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যানে চলে আসছি।